আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা দেখলে সাধারণ মুসলিমদের মধ্যে আরও ঈমান বৃদ্ধি পাবে এবং অমুসলিমরা বুঝতে পারবে যে ইসলাম আসলে কতটা সত্যের ধর্ম। আমরা ছোটবেলা থেকে জেনে আসলাম লিওনার্দো দ্য ভিঞ্চি, আমরা সবাই তাকে চিনি। তিনি মোনালিসা ছবির জন্য বিখ্যাত ইটালীয় এই চিত্রশিল্পী। সবাই বলতো বা আমরা ছোটবেলায় বইতেও পড়েছি, তিনি নাকি স্বপ্ন দেখিয়েছিলেন পাখির মতো ডানা ঝাপটে মানুষ আকাশে উড়ছে। অর্থাৎ তিনি নাকি সর্বপ্রথম বলেছেন যে মানুষ আকাশে উঠতে পারবে, এই স্বপ্ন দেখিয়েছেন। দর্শক, এটা আসলে সম্পূর্ণ একটা ভুল কথা, কারণ লিওনার্দো দ্য ভিঞ্চি যখন কথা বলেছিলেন তখন ছিল 1485 সাল, কিন্তু পবিত্র কোরআনে 1400 বছর আগেই এই বর্ণনা দেওয়া আছে যে মানুষ আকাশে উঠতে পারবে। এজন্য প্রিয় দর্শক, আমরা পবিত্র কোরআনের 6 নম্বর সূরা আনামের 125 নম্বর আয়াতটি সর্বপ্রথম শুনে আসি, তারপরে আমরা এটা নিয়ে আলোচনা করব। আল্লাহ যাকে পথ প্রদর্শন করতে চান তার বক্ষকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন এবং যাকে বিপদগামী করতে চান তার বক্ষকে সংকীর্ণ, অত্যাধিক সংকীর্ণ করে দেন, যেন সে সবেগে আকাশে আরোহণ করছে। এমনইভাবে যারা বিশ্বাস স্থাপন করে না, আল্লাহ তাদের উপর আযাব বর্ষণ করেন। এখানে ভালো করে লক্ষ্য করুন, বলা হয়েছে সবেগে আকাশে আরোহণ করছে। অনেকে হয়তো বলবে যে আকাশে উড়ার কথা বলা থাকতেই পারে, এ আর এমন কি। দর্শক, ভালো করে লক্ষ্য করুন, এখানে বলা হয়েছে তার বক্ষকে সংকীর্ণ, অত্যাধিক সংকীর্ণ করে দেয়, যেন সে সবেগে আকাশে আরোহণ করছে। অর্থাৎ তার বুক সংকীর্ণ বা ছোট হয়ে যায়। আকাশে উড়লে তার বুক যে ছোট হয়ে যায়, তার ফুসফুস, সেই বিষয়টি এখানে উল্লেখ করা আছে। এবার আসুন যে কিভাবে আমাদের বুক সংকীর্ণ হয়ে যায়। উদাহরণস্বরূপ, যেমন আমরা যখন শ্বাস প্রশ্বাস নেই, যখন আমরা শ্বাস গ্রহণ করি, তখন আমাদের ফুসফুস কি বাতাসের কারণে ফুলে যায়, এটা আমরা সবাই জানি। আবার যখন আমরা নিঃশ্বাস ছাড়ি তখন ফুসফুস আবার ছোট হয়ে যায়। এক মিনিট যদি আমরা কোনো অক্সিজেন গ্রহণ না করে থাকি বা নিঃশ্বাস বন্ধ করে থাকি, তখন কি হবে আমাদের শরীরের ভিতরে? তখন আমাদের ফুসফুস কোনো অক্সিজেন না গ্রহণ করার কারণে এটা সংকীর্ণ হয়ে যাবে বা ছোট হয়ে যাবে। এই সংকীর্ণ বা ছোট হয়ে যাওয়াকে বিজ্ঞানের ভাষায় বলা হয় হাইপক্সিয়া। তো চলুন, হাইপক্সিয়া কখন হয় এই বিষয়টি আমরা আগে পরিষ্কারভাবে জেনে নেই। একজন সুস্থ মানুষের শরীরে অক্সিজেনের মাত্রা প্রায় 97 থেকে 100% থাকা উচিত। এর থেকে যত পরিমাণ অক্সিজেন মানুষের শরীরে কমতে থাকবে, তত তার শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হতে থাকবে।
এটা কখন হয়? এটা সাধারণত শ্বাসনালীতে যদি কোনো খাবার আটকে গিয়ে থাকে তাহলে কিন্তু এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি হয়। যখন শ্বাস নিতে কষ্ট হয় তখন এটা হলো একটা হাইপোক্সিয়া। আবার যখন অনেকে উঁচু অবস্থানে যায়, মানে ভূপৃষ্ঠ থেকে অনেক উপরে যায়, তখন সেখানে অক্সিজেনের মাত্রা কম থাকে। অক্সিজেনের মাত্রা কম থাকার কারণে ওইখানে মানুষের বক্ষ সংকীর্ণ হয়ে যায় এবং অক্সিজেন গ্রহণ করতে পারে না, তখন ওইখানে হাইপোক্সিয়া রোগ দেখা দেয়। তো এবার আসুন আমরা জেনে নেই কতটুকু উপরে গেলে অক্সিজেনের মাত্রা কমে যায় এবং মানুষের শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো আমরা সবাই জানি ভূপৃষ্ঠ থেকে অক্সিজেনের মাত্রা যে স্তরটি আছে ভূপৃষ্ঠ থেকে উপরে, সেটি হলো ট্রপোমণ্ডল। এটি ভূপৃষ্ঠের নিকটবর্তী এবং প্রাণী জগতের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় গ্যাসীয় মণ্ডল। এই মণ্ডলটি ভূপৃষ্ঠ থেকে শুরু হয়ে প্রায় ১৩ কিলোমিটার উচ্চতায় অবস্থিত। পৃথিবীর মাটি থেকে উপর পর্যন্ত এই ১৩ কিলোমিটারের ভিতরেই যেই প্রয়োজনীয় উপকরণ মানুষ জীবন ধারণ করার জন্য যে অক্সিজেন প্রয়োজনীয় যে গ্যাসগুলো এই ভিতরে অবস্থান করে। যদি কেউ এই ১৩ কিলোমিটারের উপর দিয়ে যায় তাহলে কিন্তু আর সে অক্সিজেন পাবে না। এই ট্রপোমণ্ডলের পৃথিবীর বায়ুমণ্ডলের ভিতরে নাইট্রোজেন থাকে প্রায় ৭৮% এবং অক্সিজেন থাকে ২১%। তো যখন এই ট্রপোমণ্ডলের উপরে দিয়ে কেউ যাবে তখন কিন্তু সে অক্সিজেন আর ভালোভাবে পাবে না, তখন তার এই হাইপোক্সিয়া রোগ দেখা দেবে, অক্সিজেনের মাত্রা কমে যাবে, তার শ্বাস নিঃশ্বাস নিতে পারবে না অক্সিজেনের মাত্রা কমে যাওয়ার কারণে। যখন যত শ্বাস কম নিতে পারবে তত তার ফুসফুস কম ফুলবে, তো অনেক বেশি পরিমাণে কষ্ট হয়ে যাবে। আমরা জানি যে এখন বর্তমানে মানুষ যে উড়োজাহাজ বা রকেট দিয়ে যাতায়াত করে, এগুলি দিয়ে খুব দ্রুত সবেগে মানুষ আকাশ দিয়ে আরোহণ করে। আর আমরা এখন জানি যে বিজ্ঞানের যুগে যে মানুষ যখন এই ট্রপোমণ্ডল পেরিয়ে অনেক উপর দিয়ে যাবে, যদি সে প্রয়োজনীয় অক্সিজেন না নিয়ে যায় তাহলে তার হাইপোক্সিয়া এই রোগ দেখা দিবে এবং অপ্রয়োজনীয় অক্সিজেন গ্রহণ করতে পারবে না, তার বুক সংকীর্ণ হয়ে যাবে, তার ফুসফুস ছোট হয়ে যাবে। এই কথাটি পবিত্র কোরআনে ১৪০০ বছর আগে কে বলতে পারেন? একমাত্র মহান আল্লাহ পাক ছাড়া এই বিষয়টি পরিষ্কারভাবে আর কেউ বলতে পারবে না। কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে অনেক বিজ্ঞানীর নাম উঠে আসছে, এই বিজ্ঞানী বলেছে, ওই বিজ্ঞানী আবিষ্কার করেছে, প্রথম আকাশে উঠতে পারবে, উনি প্রথম ধারণা দিয়েছে, লিওনার্দো দ্য ভিঞ্চি ইত্যাদি। কিন্তু আসলে পবিত্র কোরআন যে ১৪০০ বছর আগে এর একটি ইঙ্গিত দিয়ে দিয়েছে, অনেকে তা বুঝতে পারেনি। তাহলে আমরা দেখতে পেলাম মানুষ যে আকাশ দিয়ে উঠতে পারবে এই কথাটি বলা হয়েছে, এবং অতিরিক্ত উপর দিয়ে গেলে যে মানুষের বুক সংকীর্ণ হয়ে যাবে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে, সেই কথাটিও স্পষ্ট এই আয়াতে বলা আছে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।